এই প্রেগনেন্ট দুটা কত আসবে ভাই? পিছে এগুলা
এটা ধরেন ষাট, ওটা দুশোর উপর।
ষাট এক দুশোর উপরে। আচ্ছা, আমাকে একটা মানুষ প্রশ্ন করেছিল যে প্রেগনেন্ট মহিষ যদি মনে করেন যে এখান থেকে দুশো তিনশো কিলোমিটার দূরে নিয়ে যাওয়া, যেমন নয় মাসের প্রেগনেন্ট, ওইসব মহিষে কি জার্নি?
বাড়িতে বাচ্চা হয়ে গেল কিছু হবে না।
দর্শক, এই যে ভাইরা নরসিংদী থেকে আসছে, এই যে দুই ভাই আমাদের ভিডিও দেখে আসছে, ওনারা ফারুক ভাইয়ের কাছ থেকে একটি গায়ে মহিষ কিনছে। এই যে মহিষটা, কি বাচ্চা আছে ফারুক ভাই?
না না, প্রেগনেন্ট
প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট?
সাত মাস ধরুন,
সাত মাস। কত দিলেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁচাত্তর। মাশাল্লাহ, একশো পঁচাত্তর। দর্শক, এটা হয়েছে সাত মাসের প্রেগনেন্ট আছে। মাংসে ওজন করতে গেলে সাড়ে পাঁচ মণ হয়ে যাবে, সাড়ে পাঁচ মণ হবে না, পাঁচ মণ, পাঁচ মণ হবে ইনশাল্লাহ। এই যে এই যে দর্শক, এটা হলো। ও পারে বানতে বললো মনে হয় ফারুক ভাই, ও পারে বানতে বললো। এই যে হয়ে গেছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সাতাশে জুলাই রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের এই সাতাশ তারিখে ফারুক ভাই বেশ কিছু গায়ে মোষ, প্রেগনেন্ট মহিষের কালেকশন করেছে। আমি যতদূর দেখতে পাচ্ছি এগুলো বেশিরভাগই পালের মহিষ, চরের মহিষ, এরকম মহিষ আছে দর্শক, দেশি মহিষ আছে, কিছু ওপারের মহিষও আছে, মানে সব মিলে অনেকগুলো মহিষ কালেকশন করেছে উনি। তো আজকের কালেকশনগুলো কি দামে বেচা কিনা চলছে সেটা নিয়ে কথা বলবো, দাম দর কেমন কি চলছে সেটা জানাবো আপনাদেরকে। তো ফারুক ভাইয়ের প্রেগনেন্ট মহিষগুলোর দামগুলো দেখি। এখানে দেখেন অনেকগুলো কিন্তু প্রেগনেন্ট মহিষ আছে। হ্যাঁ, এই যে এগুলো সব প্রেগনেন্ট আছে। এখানে কয়েকটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে দেখতেছি। আচ্ছা, এই যে এই সাইজে ছোট, এটাও প্রেগনেন্ট, দেখাশোনা চলছে। কিছুক্ষণ আগে একটা বিক্রি হলো আমার সামনে। এই যে এটার একটা দাম হচ্ছে, ব্যাপারী ওই ভাই কিনতেছে, প্রেগনেন্ট আছে মনে হয়। শাহরুল ভাই প্রেগনেন্ট নাকি এটাও? এ শাহরুল ভাই কেমন আছেন গো? কেমন আছেন? প্রেগনেন্ট নাকি এটা? প্রেগনেন্ট না, এমনি দামটা চলছে। ও আচ্ছা, মানুষ তো খুব ভালো জাতের মুর্রা বকনা বাচ্চা খুঁজছে বা মুর্রা মহিষ খুঁজছে, যোগাযোগ করতে যাচ্ছে অনলাইনে দূরের মানুষজন। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন তো। জিরো ওয়ান সিক্স পনেরো চল্লিশ চুয়াল্লিশ বাষট্টি। ভিউয়ার্স, এটা হচ্ছে ফারুক ভাই নাতি। ফারুক ভাই আসলে স্মার্টফোন নাই, উনি ভালো আছেন? ফারুক ভাই স্মার্টফোন ব্যবহার করে না, যার কারণে উনি ওনার নাতি, ওনারা এই বিষয়টা হ্যান্ডেল করে। তো এই হাড্ডি সারগুলো আছে, হাড্ডি সারগুলো দেখাচ্ছে আপনাদেরকে, এবং দাম দর কেমন কি চলছে সেটা জানাচ্ছি।
বর্তমানে বাজার পড়ে গেছে ভাই মোষে, পড়ে যাওয়ার কারণে আমরা লেজে ব্যবসায়ীরা চরম লস খাচ্ছি।
কি অবস্থা বলেন? হুম, লাভ হচ্ছে না?
না, লাভ হচ্ছে না।
হবে ইনশাল্লাহ এরপরের বার।
হ্যাঁ, মিছা কথা বলি না।
কো লাভ হচ্ছে? বিশ হাজার লস কেন? নিতে দাও।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনাকে তো সালাম দিয়েছে, সালামের উত্তরটা নেন।
শরীর স্বাস্থ্য কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো রেখেছে ভাই। সবার জন্য দোয়া করি, সবাই যাতে আল্লাহ ভালো থাকে, তাদের সুস্থ কামনা করি, আল্লাহর রহমত তারা ভালো থাকে, এটাই দোয়া করি।
যাক যাক মাশাআল্লাহ। আপনার বাসাতে অনেকে আসতে যাচ্ছে, আসবে
আসুক আসুক, গরিবের বাসা, যাই হবে ডাল ভাত দুটো খাবে।
<laughs> ভাই? যাক মাশাআল্লাহ।
আমাদের ওখানটা গ্রাম অঞ্চল জায়গা, শহর বাজার লয়, যাবে থাকবে, আমার বাসা থাকবে।
হ্যাঁ ঘুরে আরাম পাবে। যাক, এই কালেকশন কেমন করেছেন আজকে?
আছে মোটামুটি, বেচা কিনা খুব
তাও কত গেলা করেছিলেন একটু বলেন,
হয়েছে, কিছু
তাও বলেন একটু মানুষজনকে জানাই আমরা সবাই, এগুলো আমাদের ভিউয়ার্স ভাই, অন্য কেউ না।
পঞ্চাশটা
পঞ্চাশটার মতো কালেকশন করেছেন, বিক্রি হয়েছে কতগুলা?
হয়েছে, বিশ পঁচিশটা হয়েছে।
বিশ পঁচিশটা হয়েছে। যাক মাশাআল্লাহ। প্রেগনেন্ট মহিষগুলোর দাম একটু আমাদেরকে জানান তো, অনেকে দাম জানতে চাচ্ছে প্রেগনেন্ট মহিষগুলোর।
সব রকমই আছে, দেড়শো থেকে দুশো বিশ পর্যন্ত।
একটু একটু এইখানে এটা মহিষগুলো, এটা তো প্রেগনেন্ট কি? এটা
হ্যাঁ, ধরেন একশো ষাট করে।
একশো ষাট করে। এই যাতে কি মোররা তো না,
মুররা লাইলে করাস দেশি মুররা কিছু আছে।
দেশি ক্রস। মানে আপনি যেটা দেশি দেশি বলে বেচেন তো নাকি?
হ্যাঁ দেশি, ও ওই ফাউল কথা ব্যস্ত রাখি না। এইখানে চেক করতে হলে ওই যে সাত মাস ভরণ বলেছি, ও চেক চেক করবো সাত মাসই করবো, কারণ আমি চেক করা
হ্যাঁ
রমজান সিং ভাই আর নাম আছে বহুত দিল্লি।
ছাড়া বেচবো এই যে এখানে মিস্টার ভরণ একজনকে বেশি হাত লোক বেঁচে দেয়, আমি নাই না দাঁড়া দাঁড়া ভরণ নাই,
ও মানে আপনার লোক বেচতে যাচ্ছিল ভরণ বলে, কিন্তু আপনি এসে মানে বাধা দিলেন।
আমি কিনে শুনু ভরণ কে, কিন্তু আসে চেক করে দেখছি ভরণ নাই।
হ্যাঁ
আমাকে একটা গাব গলা দেখানো,
তাহলে এটা মাংসের দামে কেমন দাম হবে ভাই?
মাংসের দাম হয়েছিল ধরেন
সাড়ে চার মণ মাংস ওটা তিরিশ পঁয়ত্রিশ,
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, সাড়ে চার মণ মাংস হবে। এই এগুলো গায়ে মহিষের মাংস কত হাজার টাকা মন বিক্রি হয় একটু বললে ভালো হতো।
আঠাশ তিরিশ, আঠাশ আটটা মন
আঠাশ তিরিশ হাজার টাকা। যাক মাশাআল্লাহ। এখানে একটা বড় ফ্রেম দেখছি ফ্যাটেনিং করার জন্য, ডাবল বডির ফ্রেম। এটা কি বাচ্চা সহ না?
ধরেন পঁচিশ, এমনি এক লাখ পঁচিশ ধরেন,
এক লাখ পঁচিশ। মানে এই ফ্রেমগুলো এক লাখ বিশ থেকে পঁচিশ বা তিরিশের ভিতরে পাওয়া যায়। আর ওই বকনাগুলো কেমন দাম আছে ভাই?
একশো পাঁচ সাত একশো,
একশো পাঁচ, সাত, একশো। এই যে এই বাচ্চারা দেখেন দর্শক সব।
একশোর নিচেও আছে।
আচ্ছা, ও নিচে আছে ওগুলো, ও এগুলো একশো নিচে। কত আসবে এগুলো বাবু ভাই?
ধরেন একটা পঁচানব্বই, একটা পঁচাশি, একটা পঁচানব্বই, একটা পঁচাশি,
পঁচাশি। এটা পঁচানব্বই, একটা পঁচাশি। আর ওটা কি পাঠা? পাঠা ওটা কত নেবেন?
একশো সাত।
একশো সাত। আচ্ছা, একশো ভাঙে আসে না? একশো ভাঙে আসে না। আপনাদের একটা আপনাদের একটা বিষয় আমার খুব ভালো লাগে বুঝলেন ভাই, আপনারা দাম দেখা যাচ্ছে একটা জিনিস এক লাখ টাকা বিক্রি করবেন, ওটা এক লাখ দশ পনেরোর উপর দাম চান না। মানে অনেকে দেখা যায় এক লাখ টাকা বিক্রি করবে, সে দাম চায় এক লাখ তিরিশ, এমন হাই দাম
কে অত কে দেবে
চাহে। অনেক সময় মনে করেন যে মানুষ যারা বুঝে না তারা কিন্তু দিয়েও দেয়।
কি?
আচ্ছা দেখ, যে দেখেন দর্শক এই বকনাটা সারল ভাই, এই বকনাটা কত হবে?
আপনার একশো
একশো। এই যে একশোর বকনা দেখেন, দেখেন এই বকনাগুলো কিন্তু ভালো কোয়ালিটির বকনা, এগুলো একশো। এগুলো হিটে আসতে সময় লাগবে কত মাস?
তিন চার মাস লাগবে। আচ্ছা, তিন চার মাসের ভিতরে দেখা যায় হিটে চলে আসবে, এগুলোকে দেখাতে হবে তখন। আচ্ছা, ওই ওখানে দুধের মহিষ ছিল কিছু দুধের মহিষ আমরা ফারুক ভাইয়ের কাছে জানি। ভাই দুধের মহিষের দামগুলো জানা হলো না ভাই একটু?
দুধের মুই ধরেন ষাট পঁয়ষট্টি করে বেচবো, ওই যে ওটার কালার দুইশোর উপরে, এটা ধরেন সত্তর পঁয়সত্তর, ষাট পঁয়ষট্টি করে
সত্তর দুধের এগুলো কেমন? যদি দুশোর উপরে যেটা, ওটা দুধের উপরে এটা দেখা পাঁচ ছয় কেজি করে হবে।
পাঁচ ছয় কেজি করে হবে।
এই যে এটা পাঁচ ছয় কেজি হবে না ভাই? বাচ্চা কি বাচ্চা আছে এটার?
বেটা বেটি সবই।
বেটা বাচ্চা আছে না এটার? এটা বেটা বাচ্চা। আর এটা এটা এটা
এটা কোথায় বেটি নাকি রে?
এটা দুধে কটা হবে বলেন তো?
এটা পাঁচ কেজি পাঁচ করে হবে,
কেজি পাঁচেক করে। এটা কত নেবেন?
ধরেন দুইশো দশ পনেরো টাকা
দশ পনেরো। এই বিক্রির দাম কত বলেন তো? আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে মিশো ভাই, একটা দুধের মহিষ নেবে আট দশ কেজি।
ওরকম, দুইশো দশের নিচে দেবো না,
দুশো দশের নিচে দেবেন না? দুশো ভেঙে দেবেন না? দুশো ভেঙে দিবেন না বলছে আমাকে। আচ্ছা, আর প্রেগনেন্ট গুলো বড় ভাই, এই দুটো প্রেগনেন্ট খুব ভালো প্রেগনেন্ট আছে।
না না খাইলে ফেরত দিবেন, না খাইলে ফেরত দিবেন।
এই প্রেগনেন্ট দুটো কত আসবে ভাই পিছে এগুলা?
এটা ধরেন ষাট, ওটা দুইশোর উপর।
ষাট এক দুশোর উপরে। আচ্ছা, আমাকে একটা মানুষ প্রশ্ন করেছিল যে প্রেগনেন্ট মহিষ যদি মনে করেন যে এখান থেকে দুশো তিনশো কিলোমিটার দূরে নিয়ে যাওয়া, যেমন নয় মাসের প্রেগনেন্ট, ওইসব মহিষে কি জার্নি
গাড়িতে বাচ্চা হয়ে গেল কিছু হবে না,
বাচ্চা হয়ে যায় না গাড়িতে?
হ্যাঁ, কিছু হবে না।
আমার মানে ভয় করছে নিয়ে যেতে। আমাকে আমাকে কল দিয়েছিল, কল দিয়ে জিজ্ঞাসা করেছে ট্র্যাকে বাচ্চা যখন সমস্যা হবে না, দাঁড়িয়ে থেকে গেলেও সমস্যা নাই।
গাড়ির ট্রাকে বাচ্চা হয়ে যাবে।
যাক, একটা ভালো একটা জানতে পারলাম, খুব ভালো লাগলো। আপনার সাথে আমাকে দেখা করতে চাই, কথা বলতে চাই, আপনার ফোন নাম্বারটা চাই, ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারোটা বাজে উনপঞ্চাশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাইয়ের কিন্তু স্মার্টফোন নাই দর্শক, উনি বাটন ফোন ইউজ করে। ওনাকে কল দিলে পরে ডিরেক্ট কল দেবেন, আর দূর থেকে বিদেশ থেকে কল দিলে আপনাকে ফোন কল দিতে হবে, মানে হোয়াটসঅ্যাপের মধ্যে ওনাকে পাবেন না। যে হোয়াটসঅ্যাপের নাম্বারটা ওনার নাতির নাম্বার আমি দিয়ে দিলাম, প্রথমে দিয়েছি শাহরুল ভাইয়ের কাছে, এই ভিডিওর প্রথমে নাম্বারটা ছিল। তো এই সকল মহিষগুলোর বাচ্চা আমি আপনাদেরকে দেখাই। এ রিফাত কেমন আছো? চলো রিফাত, তোমাকে বাচ্চাগুলো দেখাও তো আমাকে। আমার খামার তৈরি হলে আমি রিফাতকে নিয়ে যাবো আমার খামারে। আমার খামারে রিফাত আমাকে সহযোগিতা করবে। করবা তো রিফাত নাকি? পাড়া বাচ্চা এটার, এটা পাড়া বাচ্চা, এটা বকনা বাচ্চা, যে দুই নাম্বারটার বকনা বাচ্চা। ওই ওঠ ওঠ, থাক শুয়ে থাক, ওঠাও না।
সবই পাড়া বাচ্চা, সবই পাড়া বাচ্চা,
এটা বেটা বাচ্চা না? তার মানে অনেকগুলো বেটা বাচ্চা আছে দর্শক। ও সরি কাকা, আমি খেয়াল করিনি আপনাকে।
সবই বাচ্চা, সবই বেটা বাচ্চা।
ছয়টা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা দেখছি একটু। হ্যাঁ,
হুম, ছোট ছোট বাচ্চা।
ওটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, হ্যাঁ, এই তিনটে বিক্রি হয়েছে।
তিনটে বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, এই তিনটার বাচ্চা কোনটা?
এই তিনটে বাচ্চা।
এই তিনটারই বাচ্চা আছে? এই তিনটে বাচ্চা, তিনটে। এই যে দেখেন দর্শক, এই তিনটা বিক্রি হয়েছে। এই তিনটে কত দিয়ে বিক্রি হয়েছে রিফা জানো?
তখন বিক্রি করছে না? যে এই তিনটা মহিষের বাচ্চা তিনটা, এই তিনটা কত দিয়ে বিক্রি করেছে বাচ্চা সহ একটু যদি জানতে পারতাম। এ শাহরুল ভাইকে জিজ্ঞেস করেছি। হ্যাঁ, এই যে ভাই ওই যে উপরে তিনটা যে গায়ে দেখলাম বিক্রি হয়েছে, বাচ্চা সহ আছে, তিনটারই বাচ্চা আছে দেখলাম।
জি
একসাথে একজনের কাছে বেচছেন না?
জি, এক লাখ ছেষট্টি।
কত করে বেচছেন? এক লাখ ছেষট্টি। ওগুলো দুধে ক টাকা দিবে?
বলে দুধ ধরেন তিনটা চারটা করে পাবেন, যেরকম খাওয়া দেবে সেরকম দুধ হবে।
মানে তিনটা চারটে পাবে, বেশি হয়তো আশা করা কিনা লাভ নাই, যদি পরে বাড়ে।
ওই দুধ খাওয়ার ওপর এটা নির্ভর, চার কেজি পাঁচ কেজি যা হোক হবে।
এখন তিন চারটে হবে।
জি,
আচ্ছা, এগুলো তিনটা বাচ্চা বেটা বাচ্চা দেখলাম নাকি?
বাচ্চার কথা বলতে পারবো না, বেটা কথা বেটা বাচ্চা তাই।
না বললাম ওখানে দেখে আসলাম বেটা বাচ্চা। এই দুধের মহিষ আপনাদের কাছে এক লাখ ষাট পঁয়ষট্টি তো পাওয়া যায় বাচ্চা সহ।
জি, অহরহ পাবেন, সমস্যা নাই।
যাক মাশাআল্লাহ,
এক লাখ ষাট পঁয়ষট্টি থেকে আড়াইশো তিনশো পর্যন্ত যে নেবেন সে
বাচ্চা সহ মহিষ পাওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আমরা আরো কিছু ব্যাপারী আছে দর্শক, আমি ওনাদের মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
মোররা তো দুই মোড়াই।
দেখায় দর্শক আপনাদেরকে আরো ব্যাপারী আছে, যেমন উজ্জ্বল ভাই আছে। উজ্জ্বল ভাই কেমন আছেন গো?
আলহামদুলিল্লাহ ভাই,
কালেকশন কেমন আজকে?
আজকে কালেকশন মোটামুটি ভালো, কিন্তু বেচা কেনা নাই।
বেচা কেনা ঢিল
আমি এ পর্যন্ত বেচতে নি, দুইটা বেচেছি।
দুটো এসেছেন। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজাবাড়ি হাট।
রাজাবাড়ি হাট। ও মানে আপনার বাসা পার হয়ে ফারুক ভাইয়ের বাসা যেতে হয়। ভালো আছেন ভাই? আচ্ছা, একটু আমাদের দাম জানান না ভাই। এই যে এই মহিষগুলো প্রেগনেন্ট আছে নাকি এখানে?
হ্যাঁ, এই মাসটা আমি কিনে নিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা
আপনি কিনলেন, এখন বেচবেন?
বাসার জন্যে।
ও বাসার জন্য আপনার মা পালবেন তাই?
হ্যাঁ, আট মাসের গাব।
বাচ্চা আছে নাকি? আট মাসের গাভিন।
হুম,
এক এক লাখ পঁচাত্তর দিয়ে কিনলেন?
না পঁচানব্বই
এক লাখ পঁচানব্বই দিয়ে কিনলেন। এখন বিক্রি করবেন না, ডেলিভারি হওয়ার পরে বিক্রি নাকি?
না, ডেলিভারি হলেও বেচবো না, বাড়িতেই পারবো।
কেন, কারণ কি একটু বলেন না।
আর জানাশোনা মহিষ আমি বাড়িতে পারবো।
পালবেন, দুধ হবে ভালো না?
দুধ দুধ বছরে বাচ্চা হওয়া সবই আমার জানাশোনা,
মানে করা বাচ্চা হয়েছে আপনি জানেন?
সব জানি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, যদি বাচ্চা বাচ্চা নেওয়ার জন্য কিছু গাই কিনতে চাই তাহলে কয় দাঁতের মোষ নিলে ভালো হয়?
আপনার চার দাঁত থেকে শুরু করে পুরো পর্যন্ত কিনা যাবে,
চার দাঁতের নিচে?
চার দাঁত থেকে আট দাঁত শেষ।
হ্যাঁ, এ বন্ধু কিনা যাবে। আচ্ছা আচ্ছা, মানে আট দাঁত হয়ে গেলে না কেনাই ভালো নাকি?
তুমি বিশ্বাস পাওনি আমাকে? সাড়ে সাত হাজার টাকা বাচ্চার দাম বলছে। তাহলে ভাই তুমি চলে যাও।
ও বাচ্চা দাম দর চলছে এখানে। এগুলা কি মহিষ ভাই? এগুলা গাভিন না
মোষ গাব আছে আপনাদের এখান থেকে এগুলো।
সবই গাব এগুলো?
হ্যাঁ, তার মধ্যে এই মোষটা আমি চেক করে নিই।
আচ্ছা, এটা কম মাসের গাব?
এটা আপনার আট মাস, এটা হচ্ছে একশো আশি,
কত নেবেন এটা? একশো আশি। বেচা কেনা কত হবে?
হয়তো সত্তর।
সত্তর। আপনি বেশি দাম চান না?
না, অল্প দামে বিক্রি, দু একটা কথাতেই বিক্রি।
অল্প দাম চাই, লাভ লাভ অল্পতেই কাজে যায়। আর ওটাই ভালো। এখানে কিছু প্রেগনেন্ট ওটা মনে হয়, ওটা হাড্ডি দুধ বক না?
না, ওগুলো প্রেগনেন্ট না, এটা আপনার দুই দাঁত বক না,
বাবা বড় বকনা তো।
কেবল দুই দাঁত
দাঁতে দুইটা, বুয়ান একটা হয়েছে নাকি?
না।
বিয়ানি কত নেবেন বকনা রে? ও একটু বেচা কেনা করছে।
এই যে এই যে বকনাটা ভাই, এই বকনাটা
এটা চাচ্ছে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন যাচ্ছেন, বেচা কেনা কত করবেন?
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
পঁয়ত্রিশ মতো বলছে, আপনি চল্লিশ হলে দেবেন নাকি?
হ্যাঁ চল্লিশ হয়তো এক হাজার কম,
কম মানে পঁয়ত্রিশ আর কিছু হলে হয়ে যাবে।
আর কিছু হলে হবে।
এই এই ফ্রেমগুলো কত করে বেচেন আপনারা?
ওটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশশো দেননি?
না না, হ্যাঁ দেশে বিক্রি করবো না হলে চরে।
দিয়ে দেওয়া উচিত ছিল না নাকি? আর একটু লাগবে? আচ্ছা, ওই এলাকাতে বিক্রি হয় তো আপনি চর থেকে নিয়ে আসেন?
হ্যাঁ সব চরে।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। এখানে বকনা বাচ্চা আপনার নাকি?
হ্যাঁ এই দুটো আমার, এই তিনটে আপনার।
কত নেবেন এগুলো? কত করে নেবেন এগুলো?
এগুলো চাচ্ছি দুশো দশ।
দুশো দশ জোড়া এদের।
হ্যাঁ
আর এটা পিছে
ওটা চাচ্ছি পঁচাশি।
পঁচাশি, এটা পাচ্ছে এক লাখ পাঁচ করে। এই দেখা যাচ্ছে কিছু কম বেশি হয়ে যাবে। আপনি উজ্জ্বল ভাই আপনার ফোন নাম্বারটা দেন তো।
Zero one seven zero nine double seven two nine double four double four.
Zero one seven zero nine double seven two nine double five double four. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।